হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতাছেন আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো যে ভাইরা আগে পরে আমার ভিডিওগুলো দেখেন, হয়তো নতুন যারা দেখতাছেন সবাই চ্যানেলটা শেয়ার করে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা, সবাই ভিডিওটা পুরো কন্টিনিউ করবেন। তো অনেক ভাই বন্ধুরা আছেন বোর্ডিং কিভাবে করবেন বুঝেন না, হয়তো কতটুক প্লেন সিট আনলে কতগুলা মুরগি বোর্ডিং করা যাবে, এই বস্তুগুলা বিস্তারিত আজকে আপনাদের বলবো। আর তলে কি বিছাইলে সব থেকে ভালো হয়, কতটা লাইট দেওয়া লাগবে, বিস্তারিত আজকে সম্পূর্ণ আপনাদের জানাবো। তো ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই বন্ধুরা ভিডিওটা দেখতে পারে। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আপনাদের মূল কথা হইল যে এই যে এখানে দেখেন দুইটা প্লেন সিট দিয়ে ঘেরা করা আছে। তো এই যে এখন আমি যেটাতে আছি এটা মোটামুটি আপনার 7 foot plain sheet, 7 foot by 3 foot plain sheet, 7 foot করে কাইটে মাঝখানে ফাটাইয়া একটা বোর্ডিং বানাইছি। এই বোর্ডিংটা মোটামুটি আপনারা 300 মুরগির বাচ্চা বোর্ডিং করতে পারবেন। আর মোটামুটি ঠান্ডার দিন হলে 3টা থেকে 4টা লাইট দিবেন। আর তুষ কতটুক দিবেন, এই যে দেখেন আমি পরিমাণটা দেখাই দিতেছি, কমসে কম 4 আঙ্গুল তুষগুলা দিবেন, যাতে তলে পুরা ওমটা থাকে। আর প্লেন সিট দেওয়ার একটাই মানে, প্লেন সিটে পুরা হিটটা আপনার পুরা বোর্ডিংটার মধ্যে ছড়ায় রাখে, ভালো একটা তাপমাত্রা হয়। অনেক ভাইয়েরা আছেন অল্প কয়টা টাকার লোভে কার্টন দিয়ে কিবা কিবি দিয়ে বানান, তে যতই বানান তে ভাই ওগুলাতে অত একটা ভালো হয় না। তে আপনারা প্লেন সিটের বেশি দামও না, প্লেন সিট দিবেন। তে দেওয়ার পরে আপনারা উপর দিয়া গেজেট কাগজগুলা যা আছে গেজেট কাগজগুলা দিয়ে দিবেন। দিয়ে বাচ্চাগুলা সুন্দর করে গুইনা গুইনা নামাবেন। ধরেন কতগুলা বাচ্চা দিলেন, নিজের মিশিংয়ের হোক আর অন্যজনের মিশিংয়ের মালই আপনারা কিনে আইনা দেন, সুন্দর করে একটা গুনতি করে মালগুলা নামাবেন, যাতে আপনারও একটা হিসাব থাকে। তো মূল কথা হইল যে ভাই, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের উপকারের জন্য আমি ভিডিওগুলো বানায় থাকি। অনেক ধরনের আদার সম্পর্কে কি কি আদার খাওয়াবেন, বোর্ডিং কিভাবে করবেন, কোন রোগের কি মেডিসিন, সম্পূর্ণ ভিডিও আমি বানায় থাকি। তাই আপনারা অল্প বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমার মনের উৎসাহটা আরও বাড়ে। আপনারা যদি ভালোবাসা দেন বেশি বেশি, তা আমার উৎসাহটা আরও বেশি বাড়বো। তা আপনাদের সবার কাছে অনুরোধ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পারলে শেয়ার করে দিবেন, অন্য ভাইয়ের সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না।
তো অনেক ভাইয়ের কাছে থেকে তো অনেক অনেক ভিডিও আপনারা অনেক চ্যানেলে দেখেছেন, তা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, একদুল্লা হইলেও ভিন্ন হবে। আমার মতো করে খোলা মনে যত এর ভেতরে যত আপনার ক্যাপাসিটি, যত গোমর সম্পূর্ণ আমি আপনাদের জানার চেষ্টা করি। অনেক ভাইয়েরা আছেন আপনার দেখবেন মেন গোমর রেখা কথা বলবে, হয়তো হাঁস পালন করবেন, হাঁসের কি সিস্টেমে কি কি পদ্ধতি আপনাদের জানাবে না। আর আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকবেন, সম্পূর্ণ পদ্ধতির ভিডিওগুলো দেওয়া আছে কি কি সিস্টেমে করা লাগে। তে কারো যদি কোনো কিছু জানার দরকার থাকে কমেন্টে জানাবেন, নইলে ফোন নাম্বারে দেওয়া আছে অনেক ভিডিও, ফোন করবেন ডাইরেক্টলি। আর কারো যদি হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা একদম অরিজিনাল মাল লাগে তাহলে আমার লগে যোগাযোগ করবেন, আমি একদম অরিজিনাল মালটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তে ভাই কথা হইল যে জীবনে অনেক ভাইয়েরা আছেন জীবন ভরা প্রবাস থাকে, চিন্তা ভাবনায় ভোগে যে কি করব, বাড়ি যেয়ে কি করে খাবো। তে সেই ভাই বলতাছি আপনারা অল্প কিছু যা আছে সেই পয়সাটা ইনভেস্ট করে সুন্দর করে হাঁস মুরগির খামার করতে পারেন। প্রথমে তো অল্প দিয়ে শুরু করবেন, যাতে আপনার মেলা শিখার কথা আছে। ফার্স্টেই একদম অনেক ভিডিও দেখবেন, অনেক চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একদম মোটামুটি হাঁস মুরগির খামার করলেই কোটিপতি, ওইটা না ভাই। আপনি প্রথমে অল্প দেওয়া শুরু করবেন, তারপরে লাহে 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 বস্তুগুলা নিজের অভিজ্ঞতা আসবো, কীরকম বেনিফিট হইতাছে, কীরকম কি হইতাছে নিজেই জানতে পারবেন। সেই হিসেবে আপনি ধীরে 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 আগ বাইরে যাবেন। আমি একটা বস্তু আপনাদের কইতাছি যে আপনারা যদি প্রবাস জীবন বাদ দিয়ে হয়তো 500 মুরগি 500 হাঁস এরকম করে যদি আপনারা চালায় যাইতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রবাস জীবন খাটা লাগবে না। বাড়িতে বউ পোলাহান নিয়েই সুন্দর করে আপনারা জীবনটা চালায় যাইতে পারবেন। আর হক টাকায় ভাই বরকত বেশি। আমরা ধরেন ফার্ম করি, আমরা দুইটা টাকা কম কামাই করি হয়তো আপনাদের থেকে, কিন্তু আমরা আল্লাহগুলি খুব ভালো চলি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।